আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আজকে একটি ব্যাকলিংক ক্রিয়েট করব। সেই ব্যাকলিংকটা দেওয়াটা কিন্তু হাই। দেখতে পাচ্ছেন আমি লিস্ট থেকে, দেখতে পাচ্ছেন লিস্ট থেকে আমি একটি লিঙ্কটি কপি করে নিলাম। কপি করে নিয়ে সম্মানিত ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি এই লিস্ট থেকে এই যে এখানে ওয়েবসাইটটির লিঙ্কটা নিয়ে নিলাম। ভিউয়ার্স, এখানে আসার পরে এর হোম পেজটা এরকম, এটার হোম পেজটা এরকম দেখাবে। তো এরকম দেখাবে, আমি দেখাচ্ছি, এটা আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে। তো আমি একটু আপনার ইগনেটো মোডে যাই। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এটা আমার যে ওয়েবসাইটের লিস্ট থেকে যখন আমি এটা নিয়ে আসলাম, আসার পরে দেখতে পাচ্ছেন যে এটা এরকম দেখাচ্ছে। তো এখানে আপনি একটা ব্যাকলিংক ক্রিয়েট করতে হলে তো আপনাকে একটা অ্যাকাউন্ট করতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে টপ রাইট কর্নারে দুটি অপশন রয়েছে, একটি লগ ইন, একটি সাইন আপ। তো সাইন আপ করার জন্য এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পরে আপনি ফেসবুকে, গুগলে এবং ইমেল দিয়ে আপনি সাইন আপ করতে পারবেন। তো আমি রিকমেন্ড করব গুগলেই হয়ে যান, সময় কম লাগবে। তো এখানে আপনি গুগলে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, এখানে লগ ইন করতে হবে। আমি যত প্রাইভেট উইন্ডোতে এখানে একটি প্রাইভেট ট্যাবে এসে করছি, তো আপনাদেরকে আমি জাস্ট দেখাইলাম। এখানে আমার লগ ইন করতে হবে, সময়ের প্রয়োজন, তাই দেখাইলাম না। এখন যেটা করতে হবে, এই দেখতে পাচ্ছেন এখানে আসবেন। তো এখানে আসার যখন অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে, এখন যখন ক্রিয়েট করা হয়ে যাবে তখন এই যে এই যে টপ রাইট কর্নারে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার দেখতে পাবেন যে মাই প্রোফাইল। তো মাই প্রোফাইলে চলে আসবেন। তো মাই প্রোফাইলে এখানে এরকম দেখাবে। এরকম দেখালে আপনি এখানে আপনার প্রোফাইল, তো এখানে এডিট প্রোফাইল, এডিট প্রোফাইলে এসে আপনি ডিটেলস দিয়ে দিবেন, নাম দিবেন, ইউজার নেম দিবেন, এবং আপনি যদি গুগল দিয়ে সাইন ইন করেন তো ইউজার নেম অটোমেটিক্যালি এখানে থাকবে, নামও অটোমেটিক্যালি থাকবে, এবং আপনি বায়ো দিয়ে দিবেন। এবং এই যে দেখতে পাচ্ছেন আপনি ওয়েবসাইটটা এখানে দিয়ে দিবেন, আর আপনার স্কিলটা দিয়ে দিবেন, মানে কোনো কিছু ফাঁকা রাখবেন না, চেষ্টা করবেন যাতে সবগুলি ফিল আপ করে দেওয়ার জন্য। তো ভিউয়ার্স, তারপরে আপনি যাবেন এই যে প্রজেক্টে, এই দেখতে পাচ্ছেন এখানে প্রজেক্ট ক্লিক করবেন। এই যে আপনি প্রোফাইলে প্রোফাইলে যাবেন, প্রোফাইলে গিয়ে এই যে আপনার প্রোফাইল আইকনে ক্লিক করে যাবেন মাই প্রজেক্টে। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন এখানে দুটি প্রজেক্ট, আপনি একটি প্রজেক্ট এখানে ক্রিয়েট করে রাখবেন। যেমন আপনি আপনার কি কি, আপনি যদি ফ্রিল্যান্সার হন কী কী বিষয়ে কাজ করেন এই ডিটেলসগুলো এখানে দিয়ে দিবেন। যেমন এই যে এখানে ক্লিক ক্রিয়েট লেখান এবং এখানে আপনার শর্ট টাইটেল দিয়ে দিবেন, আপনার কোথায় কাজ করেন, এলিভেটর পিস এরকম দিয়ে দিবেন। তারপর একটা ইমেজ দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরেই ভিউয়ার্স এখানে কন্টিনিউ দিবেন। কন্টিনিউ দেওয়ার পরে ভিউয়ার্স এটা সেভ হয়ে গেছে আমার, তো এখানে ডিটেলস দিয়ে দিবেন। তো ভিউয়ার্স এটা ডিলিট দেওয়ার দরকার, এটা আমার এটা সেভ হয়ে গেছে। তো ভিউয়ার্স, তো আপনার এখানে আপনার প্রোফাইলে যাবেন, প্রোফাইলে গিয়ে দেখবেন যে আপনার ওয়েবসাইট এরকম দেখাচ্ছে। যে এখানে যদি আপনি ক্লিক করেন, এই যে আপনার ওয়েবসাইটে নিয়ে গেছে। তো ভিউয়ার্স এই আপনার ওয়েবসাইটে নিয়ে গেছে। এখন আপনি চলেন আমি দেখাই যে এটার আপনার এটাকে দেখাচ্ছি আমি ইন্সপেকশন করে, দেখতে পাচ্ছেন এই যে আপনার সাইটটি দেখাচ্ছে, এই যে এই যে আমার সাইটটি দেখাচ্ছে এখানে। আর ভিউয়ার্স এটা কিন্তু নো ফলো ব্যাকলিঙ্ক, আপনার নো ফলো ব্যাকলিঙ্ক কিন্তু আপনার ওয়েবসাইটকে র্যাঙ্ক করতে সাহায্য করে। নো ফলো ব্যাংক ব্যাকলিংয়ের কোনো গুরুত্ব আছে। তো ভিউয়ার্স এখন চলেন আমরা দেখি আর ডিএটা চেক করি, ডিএটা চেক করি।
তো ভিউয়ার দেখতে পাচ্ছেন এই সাইটটি দিয়ে এটা দেখতে পাচ্ছেন, এই সাইটটি দিয়ে হচ্ছে কা ডোমেন রেটিং হচ্ছে কা আশি, এইটটি। ভিউয়ার্স, তাহলে এটা ডোমেন রেটিংটা কিন্তু হাই। এখানে ব্যাকলিংক ক্রিয়েট করলে বলতে পারেন যে ভালো হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও, আশা করি ভালো লাগছে। যদি ভালো লাগে ভিউয়ার্স অবশ্যই একে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং এরকম ভিডিও যদি আরও পেতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।